হ্যালো ভিউয়ার্স, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার নতুন ইউটিউব চ্যানেল 21 শতকে। এই চ্যানেলে আমরা প্রধানত আলোচনা করব বাংলা সাহিত্যের ইতিহাস ও বাংলা ব্যাকরণ সম্পর্কিত নানান তথ্য। আজকের আমাদের আলোচনার বিষয় একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে মধ্যযুগের মানবপ্রেমিক কবি বা মানবদরদী কবি চণ্ডীদাসের মৃত্যু রহস্য নিয়ে। তোমরা পুরোপুরি ভিডিওটি দেখবে এবং ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবে। তো বন্ধুরা, চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। দেখো, সংস্কৃত ভাষার মধুর কোমলকান্ত পদাবলী লিখেছেন কবি জয়দেব গোস্বামী, আর বাংলার মধুর কোমলকান্ত পদাবলী লিখে অমর হয়ে আছেন কবি চণ্ডীদাস, যার পদাবলীর সুরমাধুর্য শ্রী চৈতন্যদেবকেও মুগ্ধ করে তুলেছিল। শুধু তাই নয়, স্বয়ং রবীন্দ্রনাথও ভূয়সী প্রশংসা করেছেন চণ্ডীদাসের পদের। সেই চণ্ডীদাসের মৃত্যু নিয়ে দুটি মত প্রচলিত আছে। প্রথম মতটি বসন্তরঞ্জন রায় এবং দ্বিতীয় মতটি হলেন ডক্টর দীনেশচন্দ্র সেনের। দেখো, আমরা প্রথম মতটি প্রথম বিশ্লেষণ করব। ডক্টর বসন্তরঞ্জন রায়ের মতে যে চণ্ডীদাসের মৃত্যু বিষয়ক যে মতটা তিনি দিয়েছেন সেটি হলো, স্থানীয় পরগনার এক নবাব সাহেবের বেগম চণ্ডীদাসের পদাবলীর গানে মুগ্ধ হয়ে ছদ্মবেশে পল্লীতে পল্লীতে ঘুরে বেড়াতেন। নবাব এ সংবাদ জানতেন, কিন্তু তবুও বেগমকে শাসন করতে পারেননি। একদিন নবাবের ক্রোধ ভয়ঙ্করভাবে জেগে উঠল। সেদিন নানুরের নাট্যশালায় চণ্ডীদাস কীর্তন গানে মুখরিত। সেই সংবাদ পেয়ে নবাব এক সৈন্যের সাহায্যে কামানের গুলিতে চণ্ডীদাসের দেহ বিদীর্ণ করে দেয়। অন্যদিকে ডক্টর দীনেশচন্দ্র সেন যে মতটি দিয়েছেন সে মতটি হলো, চণ্ডীদাসের পদাবলী গানে বিমুগ্ধ বেগমকে নবাব যখন এ বিষয়ে জিজ্ঞাসা করেন, বেগম নির্ভীকভাবে কিন্তু তার আপন মনোভাব জানিয়েছিলেন। ক্রুদ্ধ নবাব বেগম এবং রামকে সম্মুখে রেখে চণ্ডীদাসকে হস্তিপৃষ্ঠে বেঁধে কষাঘাতে হত্যার নির্দেশ দেন। এই আদেশ যথাযথ পালিত হয়েছিল এবং মুহূর্তের মধ্যেই চণ্ডীদাস কিন্তু মৃত্যুমুখে পতিত হন। বেগমও কিন্তু এই মর্মবিদারী দৃশ্য সহ্য করতে না পেরে হতচৈতন্য হয়ে মৃত্যুবরণ করেন। এই ছিল চণ্ডীদাসের মৃত্যু বিষয়ক নানান রহস্য। সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।